আমি তিনবার কুলহু আল্লাহ বিসমিল্লাহ পড়িয়া, তিনবার সূরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমিন পর্যন্ত, তিনবার আস্তাগফিরুল্লাহ আর তিনবার দরুদ শরীফ। অজু থাকলে পালা, না থাকলে আনা অজিও পড়িয়া উঠি রইও। আর ও মিনিস্টার মোবাইল গুতারে আগলা হরাইয়া কইও রে বা মোবাইল তোমার জরুরত লাগি ব্যবহার করছি, এখন আমরা আল্লাহর নামে হুতিয়া আর না তোমারে। কায়ামতের দিন একটি কনফার্ম বেহেস্তর সুশীতল মতো বেহেস্তর টিকিট কনফার্ম পাইবা। হোকা সুবহানাল্লাহ। দেখি চাই শেষে ওয়াদা করতে পারবা বলে জিও হুজুর চব্বিশ ঘন্টা ইরি ইরি বিন্যাস তিরি তিরি গাছ বাড়ি বিন্যাস চব্বিশ হাত সারিয়া দিলাম, ডাউক চলিগিরি খাওক যেবাই মনে কয় বা যাওক জি হয় চব্বিশ ঘন্টা দুনিয়া লাগি আর মাত্র দুই মিনিট সময় যাইব। এই যে আমল হয়েছে আর আমরা সবাই জানিও ইনশাআল্লাহ। সকল এটা হরাই লাগে দেখেন। হ্যাঁ না একবার দেখবা না অন্য সাইডে আমি তো ফার্স্টটা তো করে দিও লাগাই দেখবা। আচ্ছা হুনকা মাত ছিটাইব জিকির করো একবার লা ইলাহা জুড়ে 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 ওলা মজার কথা আইছে জিকির করো লা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজাইটা কি আইছি বেশ শুনতে পারতাম নাই, অন্তত একটা জিনিস ইজি হিসাবে আল্লাহ তরফ থাকি নবীজিরে মেরাজর রাইত দিছলা অফার অগুতা দিয়া যায়। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়িয়া কুলহু আল্লাহ তিনবার, আলহামদু সূরা তিনবার, খেয়াল করি শুনরানি, আস্তাগফার তিনবার, দুরূদ শরীফ তিনবার, দুই মিনিট সময় রাখবো পড়িয়া দেখিও বা পাঁচ মিনিট, এটা কি বেশ যাইতো না ধীরে ধীরে পড়লে। ও আল্লাহর কারণে পাঁচটা মিনিট দিতা পারবা না নি? সারাই পারবা নি? হাত উঠে কসাই না রে তাকবীর, হাত উঠাও হাত উঠাও হাত উঠাও, আল্লাহ দেখো কা নাম অনু এন্ট্রি হইতো। না রে তাকবীর, আশিকানে রাসূলুল্লাহ, মোহাব্বতে নবীজি, দাওয়াতে ইল্লাল্লাহ, দাওয়াতে ইল্লাল্লাহ, আমিন। হাত লামাও। আল্লাহ গোটা বিশ্ব কলিমার মেহনত চলের যে যে লাইনে মাদ্রাসা স্কুল কলেজের লাইনে মগর দাওয়াতর আপনার পেশার আর সেন্টিমেন্ট আর দাওয়াতর ফিকিরে যত মানুষ লিপ্ত আছেন সারারে কবুল করার এরার খাতিরে আমরাও কবুল করো হওয়া আমি মাত বুঝছো নি? ও ভাই আইন দুই মিনিট সময় যাইব রে বা। রব্বে কাবার কসম, নবীজিরে যেদিন আল্লাহ কইছেন ইয়া মুহাম্মদ আয় আমার হাবিব, আপনার ফাওর জুতা খানো, খেয়াল করি শুনতানি খানো কইছেন তান বাড়িত নিয়ে হনু আর সে আছে বলে জুতা বাড়ে তৈ দিছি, বলে খেনে, বলে আল্লাহ আপনার আর সে আজিম, আপনার বেডরুম, আপনার রেস্ট হাউস, আপনার সিংহাসন, আপনি যেন নিজে স্বয়ং আপনার বাদে তো সম্মানী জায়গা আরস, ইলা সম্মানী জায়গা নাই। ইনু আমি জুতা আনমু কিলা দুনিয়া থেকে জায়গা ভিন্দি আইছি বলে হইছে না কারবার। আমি জানাইয়া যাই, আপনি জানোই না। আমার আরশে আজিম যেদিন থেকে সৃষ্টি করছি, তৈয়ার করছি, এদিন থেকে ইন্তেজার ও খান্দন আমার আরশে জানে একদিন আপনারে আনমু। আমার আরো।